হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Good morning, welcome to my channel Rupa's daily vlog. তোমাদের কাছে আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। দেখো, ওখানে জ্যান্ত কই মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এখানে ডাঁটা আলু কেটে ধুয়ে নিয়েছি, এখানে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ওখানে লঙ্কাগুলো ছিঁড়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে আমি মাছের গাগুলো কেটে কেটে নিয়েছি, যাতে নুন ঝালগুলো ভালো করে ঢোকে মাছের গায়ে। এখন আমি হলুদ আর নুনটাকে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। নিয়ে দেখো আমি মাছগুলো ভেজে নেব। দেখো আমার এখানে দুটো মাছ ভেজে নিয়েছি প্রথমে, তারপর আবার তিনটে মাছ আমি ভেজে নিলাম ভালো করে লাল লাল করে। আমি এবার মাছ ভাজার তেলটার মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে যে আলুগুলো কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একেবারে লাল লাল করে আমি একটু ভাজা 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 করে নেব। নেওয়ার পর আমি ডাঁটাগুলো দেব। দেখো এবার সামান্য আমি একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতো, তোমাদের যতটা লাগে তোমরা ততটা দেবে। আমি সামান্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলো যেগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিলাম। সেগুলো দিয়ে এবার নাড়াচাড়া করব। করতে থেকে এবার ডাঁটাগুলো দিয়ে দেবো। আলুগুলো আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার ডাঁটাগুলো দিয়ে আমি নাড়াচাড়া করব। করে ভাজা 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 হবে যখন, তখন আমি আবার ঢেকে ঢেকে এবার ডাঁটাগুলো মানে সিদ্ধ করে নেব। দেখো আমার ডাঁটাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদ আর জিরের গুঁড়োটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই গুঁড়ো মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। আমি এখানে লঙ্কার গুঁড়ো দেবো না, আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। মাছের ঝোলটা যেহেতু পাতলা জ্যান্ত মাছের ঝোল, তার জন্য আমি এখানে লঙ্কার গুঁড়ো দেবো না। এই কাঁচা লঙ্কার দেখো আমার এখানে মশলাটাই মানে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম গরম জল, পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফোটাবো, কিছুক্ষণ ঢেকে দেবো, ফুটে এলে তারপর আমি আবার মাছগুলো দেব।
আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, তারপরে ঢাকা খুলে দেখি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি আলু দিয়ে একটা আলু মতো গেলে আমি নামিয়ে নিয়েছিলাম নুন ঝালটা দেখে। তাকে আমি গা মাখা গা মাখা ঝোল রেখেছিলাম, বেশি ঝোল রাখিনি আর কোনো মশলা অ্যাড করিনি। দেখো ফাইনালি আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তোমরা বাড়িতে একদিন ট্রাই করে দেখো। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। টাটা।